চলো গাড়িটা বেঁধে দিয়ে আসি।
এইখানে একবার বেঁধে দিলেই হবে, যাতে পড়ে না যায় পেছন দিক থেকে। এটা আমাদের বন্ধু। কষ্ট হচ্ছে, যেতে হবে, যেতে হবে, চলো। তুমি যাবে?
এবার আবার যেতে হবে একটা 12 চাকায় 10 চাকায়।
এখন যাবো আমরা 12 চাকায়। চলে আসলাম আবার একটা গাড়িতে। তো বন্ধুরা আমরা রোদ গরমে একটু রেস্ট নিচ্ছিলাম।
দেখো
দেখো সবাই কিরকম ভাবে চান করছে। ওই দেখো ডুবে চলে গেছে একজন।
চলো গাড়িটা বেঁধে দিয়ে আসি।
কার গাড়ি?
ওই তো আমাদের ঠাকুরদার।
ঠাকুরদার বন্ধু নাকি? তো আমাদের গাড়ি ফ্যাক্টরির ভেতরে লোড হচ্ছে।
হ্যাঁ চলো, আমাদের এই যে আমাদের ফ্যাক্টরিতে সবাই
আর এই যে যাচ্ছে, একজন যাচ্ছে, দুজন যাচ্ছে, আর এইদিকে আমরা যাচ্ছি গাড়ি বানতে।
সবাই গাড়ি বাঁধতে যাচ্ছে।
তো আমার কাছে সাইকেল আছে, তো এদের জন্য কলা নিয়ে যাচ্ছি, এখানে কলা আছে, তো দড়ি বাঁধার পর হাঁপিয়ে যাবে, তো তাই জন্য। তো চলো, হ্যাঁ সবাই একা একাই থাকি, আমাদের হেল্পার নেই, তো একজনের হেল্প করি আরেকজনকে হেল্প করে দিই।
সবাই আমরা একা একা থাকি, একদম আমাদের কোনো হেল্পার নেই, আমরা সবাই সবাই হেল্পারি করে আমরা সব বেঁধে দিই গাড়ি।
হ্যাঁ তো চলো গাড়ির কাছে যাই, তারপর দেখা হচ্ছে।
এই মামার হাসিটা দেখে নাও, এই যে আমরা চলে এসেছি। মামার এখন হাসি ফুটে গিয়েছে, একদম মামার হাসি ফুটে গেছে, গাড়ি বান্ধা হবে।
তো বন্ধুরা আমরা গাড়ির কাছে চলে আসলাম। আসার পর এই কাকাটা দেখো একা একাই সব কিছু মানে লাগাচ্ছে বলি মলি। এরপরে আমরা ত্রিপলটা ধরে দেবো। এই যে দুজন এসেছে আর আমি আছি তিনজন। তো আমরা গাড়িতে থেকে আসলাম, আমাদের গাড়ি তো বাইরে আছে, তো এই গাড়িটা প্রথমে লোড হয়েছে, আমাদের গাড়ি এখনো প্রোগ্রাম হয়নি, প্রোগ্রাম হওয়ার পর আবার আমাদের গাড়ি লোড হবে। গাড়ি তিরপল বাঁধার পর আমরা যাবো চান করতে সবাই মিলে একসাথে পুকুরে, তোমাদেরকে সেটাও দেখাবো কোথায় যাচ্ছি চান করতে। আর ওই যে ওইখানে আমাদের গাড়ি আছে, দেখো দাঁড়াও, গাড়িতে কলা নিয়ে এসেছি, কলা দেখো কিভাবে লাগাচ্ছে, দেখো এই দেখো কলা আছে, কলা সার্ফ, ওখানে যে জামা কাপড় কাচবো, আর খুলে দেখালাম না। লা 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 লা, আসতে দেখো আবার ফড়িং এর মতো ঘুরে বেরিও না। কে এই তিরপলটা কার, তোমার নাকি? ওই ওপরে ইয়ে দেবে না পাইপ? কি হলো, কি হলো,
এখন কি করে লাগলো,
কি হয়েছে, কই? এ বাবা
কি করতে লাগলো এখন এখানে? কিছু না,
গরম গরম পড়েছে। হ্যাঁ
হ্যাঁ এক্ষুনি এসে আমাদের
তো বিরাট গরম, হালকা হালকা, তো কোনো চাপ নেই। বন্ধুদেরকে একটু হেল্প করবো, এটাই আমাদের কাজ। কে
এই গাড়ি মামা একাই ঢালা তোলে, কিন্তু আমাদের গাড়ি কোনো একাই হবে না।
হ্যাঁ, তো আবার কি, আমিও তো একাই ডালা তুলি। আমার গাড়িতে আমি একাই ডালা তুলি, তোমার গাড়িটাতে একটু চাপ বেশি। তোমার গাড়ি আমি তুলে দেবো। আমাদের এখন অল্প বয়স না। এই দেখো রাস্তার পাশেই একদম ওই যে হাই রোড, উঠে গেল উপরে। অনিলা ব্যথা করছে নাকি? ব্যথা করছে? ও কিছু হবে না, কালকে আমার হালকা লেগে গেছিলো, ওই দেখো দাগ হয়ে গেছে। এইখানে একবার বেঁধে দিলেই হবে, যাতে পড়ে না যায় পেছন দিক থেকে। বসে আছি বন্ধুরা, তো চলো তিরপলটা পাতুক, সবাই মিলে এদিক সেদিকে ধরে ফটাফট বেঁধে দেবো। কাকাটার বয়স তো একটু বেশি, তো সবাই মিলে আসলাম। আমাদের বাপিদা খাঁচা করছে, এই দেখো আমাদের খাঁচা কত সুন্দর কমপ্লিট।
কিন্তু পড়ে যেত মানুষ। আমাদের এই যে গাড়ি হচ্ছে,
যতই বৃষ্টি হোক, ঝড় বৃষ্টি বাদল হোক, কখনোই জল ঢুকবে না। কি বাপিদা,
হ্যাঁ এটা হলো আমাদের ঘর ছাউনি করা হচ্ছে, এটা আমাদের ঘরের ছাউনি করা হচ্ছে।
যাবো আমি নিচে যাবো? হ্যাঁ, নতুন একটা ঘর তৈরি করা হচ্ছে।
হ্যাঁ
তো আমরা সবাই গরমে হাঁপিয়ে গেছি, আর ওই জন্য আমাদের যে কোম্পানি থেকে চেয়ারগুলো দিয়েছে, এই চেয়ারগুলো হচ্ছে যাদের মাল তাদেরকে দিতে হয়। তো এই চেয়ারগুলো নিয়ে আমরা এখন বসবো, বসে রেস্ট করবো একটু না। তো দেখো চেয়ারগুলো খুব শক্ত, তো এখানে এই যে নিয়ে আসছি, এখানে বসবো। গাড়িতে কলা নিয়ে এসেছি, তো দেখি কি করে। তা করতে করতে আমরা <clears throat> দুজন এখন বসবো চেয়ার নিয়ে। গরমে রোদে বসতে পারছি না ভালো করে এই মাটিতে মাটিতে। তো এই দেখো আমাদের আর একটা গাড়ি চলে এসেছে, আমাদের কানাইদা।
এটাও আমাদের বন্ধু
তো এই গাড়িটা সামনে যে এখন লাগিয়ে দিয়ে আসবে, কারণ এইখানে জায়গা নেই। তো ও লাগিয়ে দিয়ে আসুক, আসবে। আর এদিকে আমাদের তিরপল ফেলানো হয়ে গেছে, এরপর শুধু দড়ি দিয়ে সুন্দর করে গুছিয়ে বেঁধে দিলেই হয়ে যাবে।
কানাদা, ঠিক আছে? তেল নাই, তেল
তেল আছে।
তো এরপরে যাবো কানাদা গাড়ি তিরপল বাঁধতে। কি কষ্ট হচ্ছে? যেতে হবে, যেতে হবে, চলো। তুমি যাবে?
চ চ চ চ চ চ।
এই তো হয়ে গেছে, তিরপলটা দড়িটা বেঁধে দিই।
ও তো
কতক্ষণ লাগবে?
একজন থাকছে, একজনকে নিয়ে যাই, আমি এই নেটটা করে কি
হয়ে গেছে 10 মিনিট লাগবে না।
গরম।
এই দেখো আমাদের আরেকটা driver এসে ঝগড়া করছে এখানে।
এই এই কালকের খিচুড়িতে ঘি ছিল কি ছিল না?
সবাই বন্ধ হবে, দাঁড়াও।
কে বলো?
কালকের খিচুড়িতে তোমরা যে খিচুড়িটা করেছিলে তার মধ্যে ঘি ছিল কি ছিল না?
না, ঘি ছিল না কালকে, খিচুড়িতে ঘি ছিল না। ছিল?
ঘিতে টেস্ট হয়নি।
না খেলে পরে কি করে বুঝবে যে টেস্ট হয়নি না কি?
আমি তাহলে এগুলো লাগাই আসবো। হ্যাঁ,
বাপিদা কালকে খিচুড়ি টেস্ট হয় নাই?
না খিচুড়িতে ঘি ছিল না তো টেস্ট হবে কি করে? টালা মালা লাগাই।
চলো চলো আমি যাই। তো চলো আমাদের এই গাড়ি পুরো কমপ্লিট তিরপল বান্ধা। এই দেখো
এবার আবার যেতে হবে একটা 12 চাকায় 10 চাকায়।
এখন যাবো আমরা 12 চাকায়, সরি 10 চাকায়। তোকে ডাকতে এসেছিল, তো চলো যাই। যাবে তো?
হুম,
হ্যাঁ, বিরাট লাগছে কিন্তু, চুলমুল বেশ হিরো। না সিরিয়াস ভালো লাগছে। হাঁটার হিসেবে আর একটু স্পিড হাঁটতে হবে এরকম করে, সত্যি বলছি। হ্যাঁ,
সেগুলো তলায় তলায়
চলে আসলাম আবার একটা গাড়িতে। এটা হয়েছে মনোজ আর রিঙ্কি। ওই যে একজন সাইকেল লাগতে গেছে কোথায়। আর এই যে কই পাইপ, কই পাইপ বেঁধেছো?
পাইপ বাঁধা শেষ খাবো বলে এই গাড়ির মালিক, এই গাড়ির মালিকের বলেছিল, হ্যাঁ এই যে মালিকের মালিক, তোমার
এই গাড়ির মালিক, এই গাড়ি কানাইদা।
এই উপরে যাও, তুই উপরে যাও।
মালিকের বানবো, তোমার মালিকের
ওপরে যাবো? তো এটা উপরে বেঁধে গেছে, একটু ছাড়িয়ে দিয়ে আসি, তারপর আবার আসছি। আমরা চাপবো কোথা দিয়ে গো? আরে না গো নাও। তো চলো বন্ধুরা বেঁধে নিই। ও আজকে একটা বিপদ হয়ে গেল, হাত কেটে গেছে।
এই যে আমাদের বানতে বানতে গাড়ি।
না হ্যাঁ পাইপ লেগে গেল, আমার জন্যই হয়েছে এটা হট করে,
ছোটকে এইখান থেকে ছিল অত বড় না।
আমিও বুঝতে পারি নাই।
আসলে তুই লাফ মেরি ভড়াম করে তুই মানে
আর এই জার্মানি পাতা তুলে নিয়ে আসা হলো,
লাভ মানে বলতে হাতে করে পাইপটা তুলে গেলাম, তুলে আর কি ওপর দিকে ঢুকাতে গেলাম,
এই যে জার্মানি পাতা নিয়ে আসা হলো, এই
এইখান থেকে নিচে। হ্যাঁ হ্যাঁ,
আর তখন
জার্মানি পাতা দিয়ে এখন ড্রেসিং হচ্ছে।
আয়ুর্বেদিক ওষুধ এইগুলো, গাছের পাতা রস কষ কোনো
আমাদের ঝোড়ে জঙ্গলে, আমাদের ইয়ে ঝোড়ে জঙ্গলে আমাদের ওষুধ
এইদিকে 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 এইদিকে, ওখানে টাইট করো না। হ্যাঁ হ্যাঁ,
মাংস বেরিয়ে গেছে না? ও একদিন দুদিন কষ্ট করো,
ও ঠিক হয়ে যাবে তো।
একদিনই ঠিক হয়ে যাবে। আমরা যেসব জানলা
শরীরে কাটাকাটি ভালো জানো তো, একটু তো রক্ত মক্ত বেরোনো।
আমি ই করবো তো, যে একটা
এ পরে খুলে ফেল দেবো, একটুখানি পরে খুলে ফেল দেবো।
হ্যাঁ
টিটেনাস ইনজেকশন করবো একটা।
হ্যাঁ।
হ্যাঁ, টিটেনাস দরকার নিয়ে নেবো।
ঘরের মধ্যে
তো আমাদের তো খাঁচা করা কমপ্লিট আমাদের। আর এই যে তিরপলটা নিচে থেকে ভাঁজ করে গুটাতে হবে।
কি গুণ জানো না, আমাশা হবে তো, রক্ত আমাশা,
ঢুকলো। বিড়ি লে বিড়ি খাই ধর,
কিচ্ছু হবে না ভাই, ঠিক হয়ে যাবে,
কি খাবে?
বিড়ি বিড়ি।
বিড়ি এখন খেতে হবে না, হাতে এত প্রবলেম হয়ে যাবে যে বিড়ি খাবে।
হাত ঠিক হয়ে যাবে এক্ষুনি, কিচ্ছু হবে না, এখনই হাত ঠিক হয়ে যাবে। আমাদের এই যে জার্মানি পাতার রস, আমাদের রাস্তাঘাটে এই ওষুধ, এক মটমটি পাতা যা ইয়ে একদম আমাদের হাতে হাত মাত ছাল উঠে গেল, আমরা এই পাতা ব্যবহার করি।
মটমটি পাতা নাকি? এটা কিন্তু বিরাট কাজ।
রাস্তায় ওষুধ পাবো কোথায়, ডাক্তার পাবো কোথায় বলো?
এই যে রক্তটা বন্ধ করা হলো এই গাছটা দিয়ে আপাতত, তারপরে যাচ্ছি আমরা।
হ্যাঁ, আমি খাওয়াতে পারতাম, আমি তো খাওয়াতাম।
গরমে কলা খাও। আর এই বাদাম নিয়ে এসেছি,
ধরো এবার হাতে ধরো।
ওই দাও
আর ঠান্ডা নিয়ে এসেছি।
না এ ছিল না।
তুমি আবার সত্যি সত্যি ছিঁড়ছো কেন?
দিব তো।
আরে পুকুরে যাবো, পুকুরে কোথায় স্নান করবো আজকে? সুইমিং পুলে নাকি? আজকে সব অল ওভার হবে নাকি?
পুকুরে আমাদের সুইমিং পুল।
ইয়েস,
চেস চেস বলছে যে তোমরা কি খাচ্ছ, চেস বলছে। হ্যাঁ খানসা।
খান সাহেব, খান কি সাহেব,
তো বন্ধুরা আমরা রোদ গরমে একটু রেস্ট নিচ্ছিলাম, সব জল জল খেলাম।
হ্যাঁ
আর তিরপলগুলো যেখানে পাতা আছে,
হ্যাঁ
আমরা দেখো বন্ধুরা হাত কেটে গেছিলো, ওই জন্য আমরা রেস্ট নিলাম।
হ্যাঁ এই যে দেখো কানাদার
এই যে কানাডার বান থেকে হাত কেটে গেল।
হাত অনেকটা কেটে গেছিল, রক্ত ভরতে গেছে।
রক্ততে ভর্তি।
দেখো তো আমাদের ড্রাইভারদের হাত দেখো, সব কটা ড্রাইভারের হাত দেখো, দেখি তোমার হাত দেখি, তোমার হাতটা দেখি, দেখো ড্রাইভারদের হাত দেখো, শুধু
আমাদের কারো খালাসি নেই কিন্তু, সব আমরা driver এখানে যতক্ষণই বসে আছে।
আমার পাটা দেখে নাও,
দেখো সব ড্রাইভারদের হাতই এরকম
দেখো এটা এটা দেখাও, এটা দেখাও, এইটা দেখাও, এটা দেখাও,
আমরা গাড়ি বাঁধলাম, আবার
ফ্রেশ, যখন ফ্রেশ হবো তো ফ্রেশ।
যখন driver সাহেব, এই দেখো
আশিস ভাই আর অলিন ভাই,
এটা আমাদের একটা driver, এই যে আমাদের একটা এই এখানকারই বাড়ি দুর্গাপুরে, এই যে ছেলেটা।
হ্যাঁ সব পরিচয় দেবো।
আর এই যে আমাদের এর বাড়ি হলো ইনলাম বাজারে দেখো। আর এই যে এই গাড়ির আমাদের এই হাতে লেগেছে বলে
আপনাকে রেস্ট দেওয়া আছে।
এই যে বসে আছে। এই যে আমার একটা মামা, মামার গাড়ি বন্ধ হয়ে গেছে।
উঠছে উঠছে, দাঁড়া। এ তুমি যাও, তুমি যাও।
এসব হলো আমরা এসব কবে মরে যাবো কি হবে কেউ কার বাড়ি কয়ে কোথায় কেউ জানে না। এই হলো আমাদের যন্ত্রণা।
আমরা হচ্ছে আদি driver.
তো আমাদের ত্রিপল বাঁধা হয়ে গেল কি,
হ্যাঁ দিয়ে এই তো আমরা পিতৃ সেবাতে বসেছি।
হ্যাঁ
Bye bye tata.
এরপর চান করতে যাবো, চান করতে যাবো।
এবার চান করতে যাবো, সবাই এবারে খাবো।
শরীরের কি অবস্থা হাত পায়ের, আর তোমাদেরকে দেখাই ত্রিপল বাঁধা হয়ে দেখো সব কমপ্লিট।
এই যে আমাদের এই গাড়িটা বন্ধ হয়ে গেল।
আন্ধ্রা গাড়ির মতন বেঁধেছি।
ওই যে আমাদের মামাদের গাড়ি প্রথমে বন্ধ, মামা আরামে বসে আছে।
তো চলো এরপরে চান করতে যাবো, চান করে সব জামা কাপড় কাচতে হবে।
এই যে পার্কিং এর গাড়ি
এই লোকটা যে গাড়ি সিল করে,
হ্যালো আসলো বলে, বলে আসলো বলে, ও বাবা দেখে
হ্যালো দেখো গাড়ি, হ্যালো দেখো গাড়ি কি কষ্ট, আমার কিভাবে কাজ করি, কিভাবে ইয়ে করি।
এই সিলে সিলে সিলে।
হ্যাঁ এ সিকিউরিটি বাবু আছে, সিকিউরিটি বাবু আছে।
দেখো
এখনো খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়া এখনো করি নাই।
এই যে আমাদের, এই দেখো আমাদের
টাইম কটা এখন, টাইম দেখি, টাইম
এমন খাওয়া খাইছে নড়তে পারছে না।
এই যে আমাদের ছিলবেলা আসছে, আমাদের গাড়িটা লোড হয়নি।
টাইম টাইম
এই দেখো আমাদের ছিলবেলা এসেছিল, আমাদের ছিলবেলা আসলো, গাড়ি এখন আমাদের লোড হয়নি।
2:35, এখনো যে খাবার খাই নাই।
দুটো গাড়ির
2:35।
সিলটা দিয়ে দে।
দিচ্ছি, দাঁড়াও, আসলে একটু বসতে দাও।
দিবে দিবে ভিডিওটা করে নেই।
আগে দে নালে
এই যে আমাদের সব এখানে driver বন্ধুরা বসে এখান থেকে ভিডিও করছে।
এই যে আমাদের ছিলবেলা, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, এনারা এখনো তিরপাল বাঁধাবাঁধি করেননি। হ্যাঁ, প্লাস এখানে বসে পড়ে এরা কিছু কিছু অনৈতিক কাজ করছে। হ্যাঁ,
হ্যাঁ অনৈতিক বলতে কি, আমার তুই বলবেন রেস্ট নিচ্ছি এখন সবাই মিলে, কি
আমরা বিড়ি খাচ্ছি।
এই যে বলবার দিচ্ছ,
বলো?
তো
সঠিকটা বলো, সঠিকটা বলো।
সঠিক বলো,
যে আমি আসলাম, এবার সিলটাকে দেবো।
সঠিকটাই বলছি, আমি এসে পরে এখানে দেখছি এনারা বসে পড়ে আড্ডা মারছেন।
অনৈতিক কাজ।
হ্যাঁ, একজনকে বহিরাগত লোককে নিয়ে এসছেন এখানে। হ্যাঁ,
বহিরাগত লোক আর কি এইখানে, এই মালটা নয়।
এই যে
চলে আসলাম বন্ধুরা গাড়ির কাছে, এবারে চান করতে যাব। তো গেটটা খুলে নি, জামা কাপড় সব ধুতে হবে আমাদের। আর আমরা নিয়ে নেবো এই গামছা, আর এই গেঞ্জিটা নিয়ে নেবো। আর দাঁড়াও, ও মা গো, এই জলের বোতলগুলো জল ভরা যেহেতু আছে। বিরাট গরম বন্ধুরা, গাড়িতে থাকা যাচ্ছে না। এই বালতিতে করে চুবিয়ে তো সব ধুতে হবে। একটু জল খেয়ে নি দাঁড়াও। তো আমরা সব কিছু নিয়ে এলাম এইখানে বন্ধুরা। এই সাইকেল, <clears throat> এখানকারই একটা ছেলে বন্ধু। আর এই দেখো সব থেকে বড় জায়গা হচ্ছে এটা, আমাদের চান করার জায়গাটা।
এটা খুব সুন্দর জায়গা,
সরকার বানিয়ে দিয়েছে আমাদেরকে চান করার জন্য।
এইখানে আমরা চান করবো। আর তারপরে তো আমরা জামা কাপড় সব ভিজিয়ে নিয়ে একটা লেবু এনেছি বন্ধুরা।
এই দেখো, এই লেবু নিয়ে আসলো।
হ্যাঁ তারপর কি, তো এইখানে বন্ধুরা চান করবো। প্রথমে জামা কাপড়গুলো কেচে নেবো। কি অনেক কিছু নোংরা হয়ে আছে গাড়িতে, তো জানোই গাড়ি চলে রাস্তায় কালো ধুমো একদম গাড়িতে লেগে যায়। আর জায়গাটা খুব সুন্দর, এখানে চান করে একটা মন ভরে যায়।
তাল গাছে বলছে তাল গাছে আইরি হয়, তাল গাছে আইরি হবে না, তাল গাছে যদি আইরির বীজ পড়ে ওই গাছের ওপর থেকে
তাহলে এইখানে জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে আমরা বসি 2 মিনিট 3 মিনিট, না কি বলো? আর সবাই মাছ ধরছে পুকুরে, ওই দেখো ওই পারে একটা, এইখানে একটা, এইদিকে দাদা, সব মাছ ধরাধরি হচ্ছে এখানে।
যদি ফেলা যায় তাল গাছে সবই হবে।
মাছ পেয়েছে একটাও হয় নাই?
আমরা সবাই আসলাম চান করতে, গাড়ি বান্ধ হলো, এই যে সবাই আমরা চান করব। এই যে আমার মামা, এই যে আমি, এটা আমার বন্ধু, এই এক driver আর এই এক driver.
আমি এক driver, সব থেকে ছোট।
সরকার থেকে বড়।
আমরা চান করবো এবারটা। মোবাইল এখানে থাকলে এখানে ছুটি
দেখো সবাই কিরকম ভাবে চান করছে, ওই দেখো ডুবে চলে গেছে একজন। Tata bye bye.
मेरे संग ले जाऊंगा
তারপর
अनिल को भी खिलाऊंगा।
জায়গাটা ভালো কি, সবাই তো আগে ভিজে গেলাম, কিন্তু ইয়ে করা হলো না তো। জামা কাপড় কাচবে না বাবিতা, তুমি ভিজাবে না? এই এ ভিজাবে না এগুলো,
আমাকে নেমে নিয়ে চলে আসলো, ডুবে যাচ্ছে তো।
এ ভিজাবে না এগুলো, দেখো ডুবে যায় না।
বাঁচাচ্ছি না তো কেউ, কেউ তো বাঁচাচ্ছে না।
আবার তলের দিকে ডুবে ধরো না।
আমি কেচে দিচ্ছি তোমারগুলো, তোমার কাচতে হবে না, ছাড়ো। ওই একটা আমি কেচে দিচ্ছি। বাবা তুমি তো ভিজালে না কিছুই, ভিজালে না তো?
হ্যাঁ হ্যাঁ, বেরো, এই সব ভিজে দিব এখানে। আমার কাছে যা আছে
ও গরমে চোখ মুখ
একদম।
হ্যাঁ হ্যাঁ, এইবার ওই গানটা করতে হবে।
কি ভালো লাগছে না এখন চান করে?
কি গানটা?
চুরি চুরি
কি ভিজি? হ্যাঁ, চোরি চোরি।
চুরি চুরি এটা যা করে দিয়েছি না, সলিড হয়েছে।
আমার পায়ে হাত দেয়।
अली हमारा अमर रहेगा, यहाँ दिख रहेगा जहाँ।
এই
আস্তে আস্তে।
আরে সব কাপড় চোপড় ভিজছে বা। আমাকে দেখছি দোন মারবে এবার আমি।
না না ঠিক আছে, বাপিদা কিন্তু কথা বাস্তব সব সলিড কথা বলে।
करेगा जहाँ।
আবার চান করা হয়ে গেল, জামা কাপড় কাচা হয়ে গেল। দেখো সব চান করে ঘেমে গেছে আবার। এই দেখো হিরো, এটা তোমার শাশুড়ি দিয়েছে?
এটা আমার শাশুড়ি দিয়েছে,
সিরিয়াস?
আমার শাশুড়ি বিরাট ভালো হয়।
যা।
মাঠ দিয়ে যাচ্ছি আমরা। এই
আর আমাদের রাস্তা হয়েছে ওইদিকে, আমরা যাচ্ছি এই দিক দিয়ে।
হ্যাঁ
আমরা যাচ্ছি এখন হোটেলে, ডুপ্লিকেট রাস্তা দিয়ে।
হ্যাঁ, আমরা ডুপ্লিকেট রাস্তা দিয়ে মানে এটা একটা কি বলবো, এখানে কিছু বলার নেই এখানে।
কি মানে বল খেলা মাঠের রাস্তা দিয়ে আর কি। না
না,
ওই পেছনে ওই মালটা নিয়ে আসছে আমাদেরকে।
এই যে চালু, এই দেখো, এ বসনুম, এই দেখো বসনুম ছেলে।
এই যে এইদিকে যখন এসেছো এইদিকে আসো, আবার কি করবে?
তো বন্ধুরা আমরা হোটেল থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম, এখন গাড়িতে রেস্ট নেব। আর দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ, টাটা।